গাড়ি চলাচল দূরের কথা, হাঁটাই দায়, সাক্ষাৎ মৃত্যুফাঁদ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে বাঁকুড়ার ইন্দাস, পূর্ব বর্ধমানের ভাতার থেকে বীরভূমের সিউড়ি, রাস্তার বেহাল ছবিটা মোটের উপর সর্বত্রই এক।
এই রাস্তার জন্য আমাদের প্রাণ দুর্বিষহ হয়ে উঠেছে।
সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে কাদায় চাকা আটকে যাওয়ায় গাড়িতেই প্রসব হয়ে যায় এক প্রসূতির। ওই জেলারই ডেবরায় বেহাল রাস্তার কারণে হাসপাতালে পৌঁছতে না পেরে মৃত্যু হয় একজনের। পশ্চিম বর্ধমানের কুলটিতে রাস্তায় গর্তে পড়ে মৃত্যু হয় একজনের। দাসপুরে বেহাল রাস্তায় বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়ার ছবিও সামনে এসেছে। এই প্রেক্ষাপটে রাজ্যের বিভিন্ন এলাকার ভুক্তভোগীরা বলছেন, প্রতিশ্রুতি দিলেও পূরণ করে না কেউ।
সবাই বলে আমাদের ভোট দাও, আমরা রাস্তা করে দেবো, সবাই বলে, কিন্তু ভোট হয়ে গেলে আর কেউ এসে তাকায় না।
বুধবার কোচবিহারের দিনহাটা বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতে জনসংযোগে যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীর কাছে বেহাল পথ নিয়ে ক্ষোভ উগরে দেন বাসিন্দারা। খানা খন্দে ভরা কাদামাখা পথে পাটাতনের উপর হাঁটতে বাধ্য হন উদয়ন গুহ। কিন্তু দুদিন কাটলেও সেই পথের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি।
রাস্তা ঠিক হয়নি। পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, উনি বলছে উন্নয়ন মন্ত্রী যেটা করবে তার উপরে আমরা অঞ্চল থেকে করতে পারবো না, কাদায় ভর্তি, কোনো কিছু করলো না তো।
এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী জানিয়েছেন, রাস্তা তৈরি করতে কিছুটা সময় লাগবে, দু একদিনে তো হবে না। যেখানে বলার দরকার বলা হয়েছে, আশা করছি দ্রুত বরাদ্দ পাওয়া যাবে। সম্প্রতি রাস্তা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী।
दो लाख से ऊपर हम रूरल रोड बनाया, आपका जानकारी होना चाहिए। और पूरा स्टेट फंड से लास्ट ईयर this year हम फोर्टी थाउजेंड रास्ता बनाया रूरल रोड।
আর এবার জেলায় জেলায় রাস্তার বেহাল ছবি সামনে আসতেই রাজ্য সরকারকে পাল্টা আক্রমণে নেমেছে বিরোধীরা।
কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা দেয়, কাকে দেয়? জেলা পরিষদকে। টেন্ডার করা, টেন্ডার থেকে পয়সা খাওয়া, তারপরে ইমপ্লিমেন্টেশন, তারপর লোকাল নেতার পিকনিকের পয়সা, মুরগির পয়সা, এই দেবার পর যারা কন্ট্রাক্টর থাকে তাদের রাস্তা তৈরি করার উপযুক্ত পরিমাণ পয়সা থাকে না।
অত্যন্ত ভালো কাজ হয়েছে রাস্তায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাস্তা আবার খারাপ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো জায়গায় ওই এলাকাতেই দেখবেন আরও চারটে রাস্তা হয়তো ভালো আছে, কোনো কারণে একটার কিছু অংশ খারাপ হয়েছে।
রাজনৈতিক চাপানুতোর চলছে, কিন্তু এই যন্ত্রণা মিটবে কবে? উত্তর চান ভুক্তভোগীরা। শুভেন্দু ভট্টাচার্য, রুমা পাল, রানা দাস, ABP Ananda.